প্রোফাইল লাল করে অনেকে উপদেষ্টা হয়, অনেকে বিভিন্ন কমিটিতে থাকে, হালুয়া রুটি কমিটিতে থাকে। আর আজকে মামুনুর রশীদরা ডিম খায়, মঞ্চে ওঠার অধিকার পায় না, নাটক করার অধিকার পায় না, কথা বলার অধিকার পায় না। মামুনুর রশীদ রশিদের মতো একজন কিংবদন্তি, বাংলাদেশের জীবিত কিংবদন্তি নাট্যজনের মধ্যে তিনি সবার আগে এখন এক নম্বর লোক, যিনি অভিনেতা, ডিরেক্টর, রাইটার সব দিক দিয়ে এরকম সব্যসাচী শিল্পী বাংলাদেশ এখন রেয়ার ভাই।
হ্যাঁ,
ওনাকে আমার লালন করা উচিত, লালন করতে হবে রাষ্ট্রীয়ভাবে। সেই লোক যখন নিত্যপূরাণ বন্ধের কারণে তিনি শিল্পকলার সামনে মানববন্ধনে দাঁড়ালেন প্রতিবাদ করে, কেন বন্ধ করা হলো, তার মুখে ডিম ছোঁড়া হলো এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে না।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করব, আপনারা সকলে হয়তো জানেন যে বাংলাদেশের একজন স্বনামধন্য অভিনেতা মামুনুর রশীদ, তাকে শিল্পকলায় একটা নাটক করতে নিষেধ করেছেন শিল্পকলার ডিজি। যদিও সেটি মৌখিকভাবে নিষেধ করেছেন, তিনি বলেছেন যে তিনি বন্ধুত্বের জায়গা থেকে নিষেধ করেছেন, কিন্তু এই নিষেধাজ্ঞার অর্থ অনেক গভীরে এবং সামনে কি হবে সেটিও একটা বিষয়। আমরা আজকে মূলত শিল্প সংস্কৃতির চর্চা বন্ধ হওয়ার উপক্রম হচ্ছে কিনা সেটি এবং এইটাতে আসলে মৌলবাদের থাবা পড়ছে কিনা সেটি নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন মাহমুদ Manjur. আহ Manjur ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। মঞ্জুর ভাই, যেটি বলছিলাম যে আপনি তো জানেনই যে মামুনুর রশীদের মতো একজন মানে অভিনেতা, একজন আর্টিস্ট, তাকে শিল্পকলায় নাটক করতে নিষেধ করেছে। এটা নিয়ে একটা হট্টগোল হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা হচ্ছে, এবং যে নিষেধাজ্ঞা দিয়েছেন যিনি, তিনি জামিল আহমেদের মতো একজন ব্যক্তি আর কি, নাট্যাঙ্গনে যাকে সর্বজন শ্রদ্ধেয় হিসেবে বিবেচনা করা হয়। হঠাৎ করে এইটা কিসের ইঙ্গিত বলে মনে হচ্ছে আপনার? বলেন দেখি। এটা তো একটা আসলে গভীর উদ্বেগের বিষয় আর কি। মানে প্রথমে হলো যে একটা নাটক বন্ধ, নিত্যপুরের নাটকের প্রদর্শনীতে বাধা দেওয়া হলো। এখন রাঢ়াঙে একটা চরিত্র অভিনয় করেন মামুনুর রশীদ, তাকে মানে নিষেধাজ্ঞা যে আপনি এই চরিত্রটা করেন না। একটা নাটকে একটা ক্ষুদ্র চরিত্র হলে পরে সে নিষেধাজ্ঞা দেওয়ার কি কোনো একটা যৌক্তিক কারণ রয়েছে?
প্রথমত সময়টা যদি স্বাভাবিক থাকতো তাহলে হয়তোবা বিষয়টা সেই যে জামিল আহমেদ স্যার বলেছিলেন যে বন্ধুত্বের জায়গা থেকে, সেই বন্ধুত্বের জায়গাটাই থাকতো এবং বিষয় নিয়ে এত বাহাস হতো না। কিন্তু প্রতিটি ঘটনার তো আসলে রেশ থাকে, কন্টিনিউটি থাকে।
নানা রকম রাস্তা থেকে
আমাদের পাঁচই আগস্ট পরবর্তী যেই পরিস্থিতি, যেই পট পরিবর্তন, তাতে করে মানুষের এক্সপেকটেশন অনেক হাই ছিল। আপনি জানেন শিল্পকলা একাডেমির দুর্নীতি বা অনিয়ম অবস্থান অব্যবস্থানা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আলোচনা করেছি, তর্ক করেছি। লিয়াকত আলী লাকি দীর্ঘদিন যাবৎ সেখানে বসেছিলেন, ডিজে হিসেবে ছিলেন এবং তার যা খুশি তাই করেছেন।
ডিজি হিসেবে ছিলেন আর কি,
এন তার অভিযোগ, শিল্প গোটা শিল্পাঙ্গনের অভিযোগ ছিল। এই সরকার আসার পর তার পদটি খারিজ করা হয়, তাকে খারিজ করে দেওয়া হয় এবং এটা অসম্ভব স্বস্তিকর একটা খবর ছিল ছিল এবং তার চেয়ে ভীষণ স্বস্তিকর বিষয় ছিল যখন লিয়াকত আলী লাকিকে সরিয়ে সৈয়দ জামিল আহমেদের মতো একজন লোককে বসানো হয়।
মানে পুরো কালচারাল ইন্ডাস্ট্রিতে এই জায়গায় বসানো হলো।
কারণ আমরা বিশ্বাস করি, এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত বিশ্বাস করি, বাংলাদেশের নাটকের as a director, as a academician এবং অভিজ্ঞ তার যে পার্সোনালিটি সব মিলিয়ে এবং তার যে কাজ সব মিলিয়ে সৈয়দ জামিল আহমেদ অনন্য একজন ব্যক্তিত্ব। এবং সবচেয়ে বড় কথা যে হচ্ছে তার গার্ডস আছে, সে
ছিল, হ্যাঁ হ্যাঁ
গার্ডস আমি বিশেষ করে এখনো আছে। তো সেই জায়গাতে তাকে যখন বসানো হলো এই চেয়ারে, তখন মানুষ অনেক আশা করছে, বিশেষ করে শিল্পাঙ্গনের মানুষ অনেক আশা করছে যে এবার হয়তোবা আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তন আশা করতে পারব। কিন্তু বাঙালি জাতির দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, বারবারই আমরা স্বপ্নভঙ্গ হই। মানে কি বলবো, মানে আমাদের আমরা স্বপ্নই দেখে গেলাম, আসলে স্বপ্ন পূরণ আর হলো না। সৈয়দ জামিল আহমেদ স্যার এখানে জয়েন করার পর থেকে আজকের দিন পর্যন্ত, এই মামুনুর রশীদের এই ঘটনা পর্যন্ত যা যা ঘটেছে, শিল্পকলার ইতিহাসে এরকম এরকম ন্যাক্কারজনক ঘটনা আর ঘটেনি। এখানে নিত্যপূরাণ নামে একটি নাটক, দেশ নাটকের, বাংলাদেশের ঐতিহাসিক কয়েকটি নাটকের মধ্যে একটি হচ্ছে নিত্যপূরাণ।
নিত্যপুরাণ
সেই নিত্যপুরাণের যে প্রায় দেড়শো একশো তিরিশ বা পঁয়ত্রিশটি শো হয়েছে, সফল শো। সেই শো চলার মধ্য থেকে এই সৈয়দ জামিল আহমেদ স্যার মঞ্চে উঠে গেছে, উঠে গিয়ে স্টপ করানো হয়েছে, অডিয়েন্স বসা, শিল্পীরা পারফর্ম করছে মঞ্চে, এই সময় এইভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা নেক্কারজনক ঘটনা।
তারপরে কি হলো, এই ঘট এ কেন বন্ধ করলো এটা সবাই জানে। কয়েকজন লোক শিল্পকলার গেটে এসে বিপ্লব বিক্ষোভ করেছে, এই দলের একজন লোক অভিযুক্ত আছে, একজন যিনি অভিনেতা নন,
বিক্ষোভ করেছে আর কি। আর যিনি মানে হ্যাঁ তাদের পতিত মানে সরকারের পক্ষে তিনি কথা বলেন আর কি।
পক্ষে তিনি কথা বলেছেন, এটার দায়ে এটা বন্ধ করতে হবে, না না হলে এটা হানাহানি আগুন হবে।
হুম,
সৈয়দ জামিল আহমেদ স্যার সেই শোটি বন্ধ করে দিলেন এই গুটি কয়েক লোকের চাপে পড়ে। এটা নিয়ে তুমুল সমালোচনা হয়েছে এবং সেই দিন সৈয়দ জামিল আহমেদ স্যার যে কথাটি বলেছেন সেটুকু মেনে নেওয়া হয়েছে। এই নাটক বন্ধ করার পরে উনি যে স্টেটমেন্ট দিয়েছেন, উনি বলেছেন, আমি আজকে হয়তোবা খুব বেদনা নিয়ে বলেছেন, আমি আজকে হয়তোবা ছোট একটা ছোট একটা যুদ্ধে হেরে গেছি। উনি বলতে চেয়েছেন আসলে এই যে আমি নাটকটা বন্ধ করতে বাধ্য হয়েছি, এটা আমি পরাজয়, এই যুদ্ধে আমি পরাজয় হয়েছি, কিন্তু সামনে আমাদের আরো অনেক বড় যুদ্ধ আছে, সেই যুদ্ধ আমি পরাজয় করব না, আমি জয় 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 লাভ করব।
যে বড় হ্যাঁ হ্যাঁ হুম বড় হ্যাঁ।
মানুষ সেদিনও আশা আশা আশাবাদী ছিলেন যে হয়তোবা মানে যেই ঘটনার হঠাৎ করে হয়েছে, মবের সময় চলছে, সেই ঘটনা সামাল দেওয়ার জন্য হয়তোবা স্যার এভাবে বলেছেন এবং তার পরাজয় মেনে নিয়েছেন,
কিন্তু কিন্তু তখনও তো ব্যাপক সমালোচনা হয়েছে যে চাইলে পরে তিনি আইন শৃঙ্খলা বাহিনী ডাকতে পারতেন, সেনাবাহিনী ডাকতে পারতেন।
পারতেন। কিন্তু আমরা তাতেও ধরে নিয়ে, যেহেতু ওনার স্টেটমেন্ট দিয়েছেন, উনি কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন আমাদের মানুষের পক্ষেই, যে আমি হয়তো হেরে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হুম
একজন সেনাপতি যখন সরি ফিল করে তখন আমরা তো আর বেশি কিছু চাই না, আমরা তো বলি না যে তুমি গুলি করে মেরে ফেলো, এবং গুলি করে মেরে ফেলার ফল তো শেখ হাসিনা বরণ করেছেন কি ন্যাক্কারজনক ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা মুষ্টি যারা বিপ্লব করেছে, যারা বিরোধিতা করেছে, তারা বাংলাদেশের নাগরিক, তাদের রাইট আছে বিপ্লব করা।
হ্যাঁ
হ্যাঁ, তাদেরকে উনি কনভিন্স করতে পারেন ইনস্ট্যান্টলি, তার লোকবল ছিল না বা তিনি ভাবেন না এরকম একটা ঘটনা মুখোমুখি হবে। তিনি সেদিন বললেন ছোট বিপ্লবে হেরে গেছি, কিন্তু আমি বড় বিপ্লবের অপেক্ষায় আছি, সেদিন আমি জয় করব।
বড় যুদ্ধে
তার মানে বড় বিপ্লব কি? বড় বিপ্লব আপনি মামুনুর রশীদ রশিদের মতো একজন কিংবদন্তি, বাংলাদেশের জীবিত কিংবদন্তি নাট্যজনের মধ্যে তিনি সবার আগে এখন এক নম্বর লোক, যিনি অভিনেতা, ডিরেক্টর, রাইটার সব দিক দিয়ে এরকম সব্যসাচী শিল্পী বাংলাদেশে এখন রেয়ার ভাই।
হ্যাঁ,
ওনাকে আমার লালন করা উচিত, লালন করতে হবে রাষ্ট্রীয়ভাবে। সেই লোক যখন নিত্যপূরণ বন্ধের কারণে তিনি শিল্পকলার সামনে মানববন্ধনে দাঁড়ালেন প্রতিবাদ করে, কেন বন্ধ করা হলো, তার মুখে ডিম ছোঁড়া হলো এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই।
কিন্তু সেই ঘটনারও তো কোনো তদন্ত কোনো কিছু হয়নি আর
সেই লোক, সেটার কোনো কিছু হয় নাই, কোনো বিচার হয় নাই, কোনো কিছু হয় নাই। সেই লোককে হঠাৎ করে তার শো, দুশোতম শো রাঢ়াং, আরেকটি ঐতিহাসিক নাটক, বাংলাদেশের নাট্যকলার ঐতিহাসিক আরেকটি নাটক রাঢ়াং, সেই রাঢ়াং নাটকটি দুশোতম মঞ্চায়ন।
সেই সময় যখন তারা রিহার্সালে ব্যস্ত, মামুনুর রশীদ এই শোটি দুইশোতম শো প্রদর্শনী, এটা মাইলফলক।
পর্ব একটা মাইল ফলক আর কি ওনার,
জামিল আহমেদ স্যার ওনাকে ফোন দিয়ে বললেন, অনুরোধ করে বললেন বা বন্ধুত্বের জায়গা থেকে বললেন, আপনি যদি আপনি একটা পার্ট করেন, আপনি যদি মঞ্চে না ওঠেন, ওই পার্টটা না করে অন্য কাউকে দেন তাহলে ভালো হয়। এর চাইতে ভয়ঙ্কর অপমানজনক একজন যখন সৈয়দ জামিল আহমেদ স্যার এই কথা বলেন, কোনো আমলা বলেননি, মন্ত্রী বলেননি, কেউ বলেননি, পলিটিক্যাল লিডার বলেননি, হ্যাঁ, বা কোনো জামাত ইসলাম বলেনি, বিএনপি বলেনি।
বা পলিটিক্যাল লিডার বলেননি,
আপনি একজন শিল্প সংস্কৃতি ধারক বাহক হয়ে যাকে যার প্রতি সবার ভরসা ছিল, সেই লোক যখন এইটা বলেন, আপনি একটা পাঠ করেন, ওটা অন্য কারো দিয়ে করায় দেন। ভাই আপনি এই শোটা করেন না, news and views by Nuruzzaman Labu. আমি হঠাৎ করে আমি যদি বলি শো শুরুর আগে, ভাই আপনার উপস্থাপনা হয় না বা আপনার উপস্থাপনা ভিউয়াররা মনে পছন্দ করে না, আপনি অন্য একজনকে আপনার চেয়ারে বসায় দেন, তাহলে আমি কথা বলতে কমফোর্ট ফিল করব। এটার মানে কি? আপনি এই প্রোগ্রামের হোস্ট, আমি গেস্ট হয়ে আমি আপনাকে বলছি, যেখানে আমি আপনাকে সাহস দেওয়ার কথা।
ভীষণ রকম অপমানজনক একটা বিষয়
একজন শিল্পকলার ডিজির কাজ কি? শিল্প মানে আমাদের শিল্পীদের, শিল্প সংস্কৃতির, শিল্পের কলাকুশলীদেরকে প্রোটেক্ট করা আপনার দায়িত্ব। আপনি তো নির্বাসনে পাঠাতে পারেন না মামুনুর রশীদের মতো একজন। মামুনুর রশীদ কেন? আজকে যেই যেই ধরেন এই রাঢ়াংয়ের যে আলোক প্রক্ষেপণকারী, তাকেও তো আপনি প্রোটেক্ট করা উচিত। তাকেও তো আপনি বলতে পারেন না তুমি আজকে লাইটের কাজটা করো না, তুমি তোমার তুমিও ভিন্ন মতের, তুমি বাইরে যাও।
না। কিন্তু এই এইটা মানে জামিল আহমেদের কাছে তো এটা আমাদের কোনোভাবে প্রত্যাশিত না এবং ভীষণ রকম সমালোচনা, কিন্তু তিনি আসলে কেন এইটা করছেন?
হুম
মানে তিনি যেটা প্রথম থেকেই আলোচনা হচ্ছিল যে এই যে আজকে তিনি নথি স্বীকার করলেন, এই মানে যখন নিত্যপূরণ বন্ধ করা হলো, যে আজকে তিনি নথি স্বীকার করলেন, কালকে আরেকটা দাবি আসবে তিনি নথি স্বীকার করবেন, পরে আরেকটা বড় দাবি আসবে নথি স্বীকার করবেন, আস্তে আস্তে নাটক প্রদর্শনী বন্ধ হবে, মানে শিল্পকলার চর্চা বন্ধ হবে, এইসব দাবি আসতে থাকবে আর কি।
হুম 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 হুম
মানে তিনি কি এই মানে এবং এটা নেপথ্যে তো মনে হচ্ছে যে একটা মৌলবাদের মাথা চারা দিয়ে উঠেছে।
এটা সৈয়দ জামিল আহমেদ স্যার এটার এটার একটা ব্যাখ্যাও দিয়েছেন তিনি কেন ওনাকে নিষেধ করেছেন।
হ্যাঁ,
আপনি দেখেন, বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইসিসে আমরা দেখি, সংবাদ মাধ্যমে দেখি, বিভিন্ন সেক্টর থেকে একটা গ্রুপ অফ পিপল একটা যে কোনো একটা ক্রাইসিসে একটা প্রতিবাদ পাঠায়, বিবৃতি দেয় যে কোনো একটা ক্রাইসিসে, তার পক্ষে বিপক্ষে।
বিবৃতি দেয়
এটা সাংবাদিক কমিউনিটিতে আছে, শিল্পী কমিউনিটিতে, সব কমিউনিটিতে আছে। এরকম একটা বিবৃতি বিপ্লব চলাকালীন সময় এরকম একটা বিবৃতি এসছে কয়েকজন নাগরিক, প্রায় পঞ্চাশ জন নাগরিকের পক্ষ থেকে রাজাকার প্রসঙ্গে।
রাজাকার প্রসঙ্গে, রাজাকার তুমি স্লোগানটা নিয়ে প্রশ্ন, হ্যাঁ, অ্যাজ এ মুক্তিযোদ্ধা হিসেবে তিনি দিয়েছিলেন।
হ্যাঁ, ওইখানে মামুন রশিদের নাম ছিল।
হুম,
এই জন্য এটা হচ্ছে তার অপরাধ, ওনার অপরাধ।
কিন্তু মামুনুর রশীদ তো এই বিপ্লবের পক্ষে, যে যে শিল্পীরা যখন ফার্মগেটে আন্দোলন করেছিল তখন তো তিনি ছিলেন।
পক্ষের লোক আন্দোলন করছিল, আন্দোলন করছিল, তিনি ছিলেন, তিনি ছিলেন, মাঠে গেছেন, এগুলি কে দেখবে তাহলে? এই জন্যই তো সমালোচনা মাঝে মাঝে উঠে যে প্রোফাইল লাল করে অনেকে উপদেষ্টা হয়, অনেকে বিভিন্ন কমিটিতে থাকে, হালুয়া রুটি কমিটিতে থাকে। আর আজকে মামুনুর রশীদরা ডিম খায়, মঞ্চে ওঠার অধিকার পায় না, নাটক করার অধিকার পায় না, কথা বলার অধিকার পায় না।